কত কিছু যে ও নিতেছে, হাঁটতে পারে না ও, বাস্কেট নাকি এটা ভার না মা।
আসো।
দেখো কে আসছে আমাদের সাথে, রিয়া ওয়েদ। হ্যালো বেবি, হাই দাও সবাই। অনেকদিন পর কাজিনস হ্যাং আউট, তাই না? আর এই যে আরেকজন পায়ে, দুজনই পায়ে পরে নিয়ে যাচ্ছে। কোথায় আসছো তুমি?
আলমাস।
আলমাসা কেন আসছো? সিজা কই আসছো? সিজা কি কি নিয়েছো? এটা কি কি?
কি বললা?
ডেটস নিচ্ছে দুইজন দুইটা। চলো চলো, আর কি নেবা? আচ্ছা এটা মামামকে দাও, তুমি তো না নো না মা, এগুলো এরকমই করি আমি। না কান্না করে দাও।
মামা চকলেট খাই,
এই যে নিয়েছো তো।
মামা কিটক্যাট খাই। এই তো নতুন একটা ইউএসএ।
কোনটা?
মা আমার দিকে দেখো, এই তো নতুন একটা ইউএসএ প্রাম আছে।
হুম, কিন্তু এটা নেওয়া যাবে না।
কিন্তু আমি জুস করতেছি, জুস করছি। আমি এটা খাবো।
এখান থেকে কিছু নাও, ফান্টা নাও অথবা মিরিন্ডা নাও।
আর ফান্টাই নেই, ফান্টাই। আমি একটু
কি কি জমাইছে ওরা এখন পর্যন্ত। ওমা, আরেকজন কতগুলো নিতেছে। এ তুমি তো এটা অনেক ভার হয়ে গেছে, নিতে পারবে না। কতগুলো নিতে। আই মে I, যে কোনো একটা।
এটা
কত কিছু যে ও নিতেছে, হাঁটতে পারে না ও, বাস্কেট নিয়ে। এই দেখি তোর সামনে থেকে, এদিকে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে দেখি কেমন লাগে তোকে। আয় সামনে আয়। এটা ভার না মা।
আসো।
দেখো কে আসছে আমাদের সাথে, রিয়া ওয়েদ। হ্যালো রিয়া ওয়েদ। হাই রোজাইনা। রোজাইনা হ্যাঁ, হাই ইতি। কোথায় আসছো এখন তোমরা? আচ্ছা যাবো, এখানে আসো আগে, আমরা টিকিট করতে হবে তো। এই বাবা বাচ্চারা টিকিট করতে হবে, আসো। আসো, এখন এটা খুলবে না তো, আগে টিকিট করতে হবে। আসো আসো, দেখে নি। হ্যালো বেবি, হাই দাও সবাই। অনেকদিন পর কাজিনস হ্যাং আউট, তাই না? সিজা সাহাবি আর রোজাইনা রিয়ামে।
Nothing has.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি আর আমার ছোট বোন ইতি আমাদের বাচ্চাদেরকে নিয়ে একটু বের হয়েছিলাম। আমি মেইনলি গিয়েছিলাম আলমাসে, ওখান থেকে আমার বাচ্চাদের জন্য কিছু ইম্পর্টেন্ট জিনিসপত্র কেনার ছিল, সেগুলো কিনে আসলাম। আর ইতি গিয়েছিল রাফেল স্কোয়ারে, মানে সীমান্ত স্কোয়ারে, ওখান থেকে ওর প্রয়োজন মতো কিছু জিনিস কেনাকাটা করে দেন আমরা দুই বোন ধানমন্ডি পনেরো নম্বরে মিট করলাম। দেন আমাদের চার বাচ্চাকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম ইউনিভার্সিটির ফোর্থ ফ্লোরে। ওখানে হচ্ছে শেফস টেবিলে চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে পড়লাম তো বিপদে, কারণ বাচ্চারা প্লে জোনে যেতে চাচ্ছিল, কিন্তু প্লে জোনটা আমার কাছে পুরো ওয়েস্টেজ লাগে। ওখানে কোনো খেলার কিছুই নাই, শুধু শুধু আমার তিনশো টাকা করে পার বেবি, মানে এটা খুব এক্সেস লাগে আমার কাছে। তাই ওদেরকে খুব ভুলায় ভালায় নিয়ে থার্ড ফ্লোরে আসলাম। এসে এখানে ওদের পছন্দ মতোই কিছু খাবার খেলাম। সাহাবি বলছিল ও চাউমিন আর চিকেন খাবে। দেন আমি ওখানে গিয়ে দেখলাম যে অনেকগুলো আইটেম যেগুলো কিনা হচ্ছে বলে মেজারমেন্ট করে নিতে হয়। তো ওখানে হচ্ছে একশো গ্রাম হচ্ছে নাইনটি নাইন টাকা করে। দেন আমি সাহাবির পছন্দ মতো চাউমিন, তারপরে পাস্তা আর চিকেন কারি নিয়ে নিয়েছিলাম। আমার টোটাল তিনশো চুরাশি গ্রাম হয়েছিল, যেটা কিনা তিনশো বিরাশি টাকার মতো হয়েছিল আর কি।
আমার নেওয়া ডান। এখন হচ্ছে ইতি ওর বাচ্চাদের জন্য এবং ওর জন্য নিচ্ছে। চাউমিনটাই আসলে এখানে বেশি খাওয়া হয়, কারণ এটাই বেশি আমার কাছে মজা লাগে। তারপর ইতি নিয়ে নিচ্ছে আমার মতো রেড পাস্তা। এটা হচ্ছে রাশিয়ান, লেখা নাই কেন? এখন চিকেন যেটা আমি একটু আগে নিচ্ছি, এটা এখন ইতি নিবে। আর কোনো সালাদ টালাদ নিতে চাস? তো হয়ে গেল ইতির নেওয়া। আর কিছু নিবি? এটা দেখে তো মনে হচ্ছে খুবই ইয়ামি, খেয়ে বুঝতে পারবো। তো এখন ইতির এটা ওয়েট করা হবে। এখানে আছে three seventy four gram, three seventy three.
Last time আমি ক্রিসমাস ডেতে এটা খেয়েছিলাম, তখন আমার কাছে চাউমিনটা ভালোই লেগেছিল, কিন্তু ওই দিন এত বাজে ছিল, না লবণ না মশলা, মানে কোনো কিছুই ঠিক ছিল না। তাও কি করার, বাচ্চাদের জন্য নিয়ে নিয়েছি, এখন খেতে তো হবে। তারপরও সাহাবি খেয়ে বলছিল মজা, তার মানে ওর অনেক ক্ষুধা লেগেছিল, এই জন্যই ও মজা বলছিল।
এখন আসছি বাটাতে আমার জন্য কমফোর্টেবল জুতা নিতে। এটা ভালো লাগছে নাকি এটা, আমি বুঝতে পারতেছি না কোনটা ভালো লাগতেছে।
এখানে বাচ্চাগুলো খুবই, এই, এই তুমি শুজ খুলো না সিজদা, তোমার জন্য তো শুজ নিচ্ছি না, তুমি খুলছো কেন? সাহাবি তোমার শুজটা দেখি।
এটা কি এখন পরে যাবে বসে?
হ্যাঁ না, যদি ভালো লাগে নিবো তাহলে নিয়ে নিবো। তোমার কমফোর্ট ফিল হচ্ছে?
না।
কমফোর্ট ফিল হচ্ছে না? প্রতিবার আমি জুতা কিনতে গেলে সিজদার একটা করে জুতা পছন্দ হয় আর সেটা খালি নিয়ে নিতে চাই। এখন ওরা সবাই মিলে এই পার্পল কালারটা শুরু করে, এই সব নষ্ট করো না, আঙ্কেল বকা দিবে। আমাদের প্যাকেজিং করা শেষ। আর এই যে আরেকজন পায়ে, দুজনই পায়ে পরে নিয়ে যাচ্ছে, তিনজন কি শুরু করলো, পুরা চিন্তাই করতেছে।
হ্যাঁ, এটা নিয়ে যান, নিয়ে না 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 পড়া লাগবে না, আপনি নিয়ে যান এখন, না ওর পা থেকে আর খোলা যাবে না। নিয়ে যান।
এই যে এই আঙ্কেলটা কি টাকা সবাই, এই আসো আসো, আঙ্কেলটা সবাইকে বকা দিবে। কাম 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 কাম।
এই আঙ্কেলটা সবাইকে বকা দিবে।
সিজদা সব বাচ্চা কাচ্চা সহ এখন আমরা দুজন এসেছি আম্মুর বাসায় একটা আম্মুর সাথে দেখা করতে। বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে কোথাও যাওয়া মানে কোনো যুদ্ধে যাওয়া আর কি। আমরা যুদ্ধ জয় করে আসছি। কতগুলি বাচ্চা দেখেন একটা একটা করে নামতেই থাকবে এখন। যাও যাও যাও।
তারপর আম্মুর বাসায় গিয়ে আম্মুর সাথে দেখা করলাম, তারপরে আমরা দুই বোন যে যার বাসায় চলে গেলাম। তো আজকের ভিডিও অনেক শর্ট, এতটুকুই ভিডিও আপনাদের জন্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।